এই গাইজ, আসসালামু আলাইকুম, it's me Umar gaming. আমি আবার মতো পিকে ল্যান্ডিং করে যাই। পিকে ল্যান্ডিং করার উদ্দেশ্য ছিল যে খানিকটা কিল মিলবে। কিল মিলার ফার্স্টে আমার নেট একটু প্রবলেম দেওয়ার কারণে আমি পিকের এক সাইডে নামি। জাস্ট পিকে এনিমি নামছে, চারিদিকে এনিমি নামছে। আমার ফার্স্টে একটু নেট প্রবলেম দিচ্ছে। গান খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে গানের এমো মিলে না। ফার্স্টে নেট অনেক প্রচুর প্রবলেম, ওরা চিল্লাচিল্লি করতেছে। আমি বলছি একসাথে থাকো, একসাথে থাকো সবাই। আর সবাই একসাথে থাকার চেষ্টা করতে। সামনে আমাদের স্কোয়াড, একটি স্কোয়াড নামছে ওইদিকে। আমি পেয়ে যাই MP40। আমার কাছে তো এমন নেই, এমন না থাকার কারণে ওই যে এখন নিউ কি যেন দিছে, এমো বের করা যায় একটা বক্স নিয়ে। এই বক্স নিয়ে আমি এমো বের করতে গেছি, ওইদিকে বক্সটা দেখে আমি দৌড়ে গিয়ে বক্সটা খুলে এমো বের করলাম। করার পর ও বলছে, আমার স্কোয়াডের তানজিম বলছে যে সামনে স্কোয়াড, সামনে স্কোয়াড। তো এমনই আসছি, ও একটা নক করে দিয়েছে, একটা আরেকটা আসছে। এ তো মাইর মারি, এই লাগে না কেন? এ তো মাইর মারি লাগে না, ওপি ওপি লাগছে। আমি হ্যাকার হয়ে গেছি ভাই, সব শট উপরের দিকে যায়। আর ও তো ভেক্টর নিয়ে কিল চুরি করতে হয় শুধু, যা তার সামনে তো উবাইতে পারে না ভেক্টরের সামনে। সামনে স্কোয়াড, সামনে স্কোয়াড। আমার স্কোয়াডের আবিদ সবার আগে চলে গেছে। ও এনিমি দেখলে আর দাঁড়াইতে পারে না, জিপ লাইন দিয়ে এনিমি বাগছে। একজন গাড়ি নিয়ে তাড়া করছে, আর একজন জিপ লাইন দিয়ে আমাদের টি স্কোয়াড। আস্তে আস্তে দাও, তারা স্কোয়াডে ধরবো না। সামনে স্কোয়াডও আছে, ব্লুজোন তো স্কোয়াড আইব, ব্লুজোন তো স্কোয়াড আইব, দেখিয়ে দাও সামনে। আজ গাই এদের রিয়েকশন দেখলে তো অবাক। হ্যাঁ, আগে গিয়া শেষ। স্কোয়াডে প্রতি ধরছে, সামনে স্কোয়াড হবো গাইজ, সামনে স্কোয়াড। হ্যাঁ, এই গোড়া মাইতে পারছি না। ওপি ওপি সনি গাইজ, আমরা ব্যাকআপ প্লেয়ার কি সুন্দর ব্যাকআপ দিছে গাড়ি দিয়া। হ্যাঁ গাইজ, আমার ফুল ড্যামেজ দিয়া দিছে। এই দেখো কি ক্যারেক্টার মারছে। এই একটা মেডি করার পর দেখি পিছন থেকে আবার মারতাছে। আর আমার টিমমেট থাকায় আমি একটু হেল্প পাইছি, ওরা ব্যাকআপ দিছে। আর একসাথে থাকার মজাইটা আলাদা, সবাই একসাথে থাকলে একজন আরেকজনকে ব্যাকআপ দেওয়া যায়, একজন আরেকজনকে সাহায্য করা যায়। একটা এনিমি একজনকে মারার যদি নিয়ত থাকে তো একজনকে মারতে পারবে। এই দেখো ও অনেক চেষ্টা করছে পালানোর ভাই, জিপ লাইন শেষ পর্যন্ত লঞ্চ প্যাড মারছে, তারপর যেতে পারছে না, কারণ ও মরার ইচ্ছা ছিল আমাদের হাতে মরে। এখন সামনে গিয়ে রাশ দিয়ে মারবো ওকে। ওই যে ম্যাক্সিমাম দিয়ে যাতা মারি মারিয়ে দিছে, আমি আর কিল পেলাম না। অনেক কিল চুরি হয়েছে আমার, অনেক কিল চুরি হয়েছে। লাস্টের দিকে দেখতে থাকো, লাস্টের দিকে অনেক কিল আরো চুরি হয়েছে। ফার্স্টে তো কিছু কিল চুরি হয়েছে, লাস্টের দিকে অনেক কিল চুরি হয়েছে। যে তানজিম 2 নম্বর আমার স্কোয়াড মেট, ও আরো বড় কিল চোর। সামনের দিকে ও ল্যান্ডিং করতেছে, ওকে রিভাইভ দিয়ে ও বললো ব্লু জোনে যাইতেছে, ব্লু জোনে নাকি প্লেয়ার আছে। গাইজ উপর থেকে একটা মেরে দিলাম A94 দিয়ে।
এই পিকে ফ্যাক্টরিতে আর স্কোয়াড। আরে ভাই, ওরা তো গাড়ি নিয়ে রাশ দিয়ে দিছে আমাদের স্কোয়াড মেটেরকে। দেখো আর প্লেয়ার এই 14-15 করে মারে কি নাইন দিয়ে। যাও যাও যাও, এরম সামনে স্কোয়াড, ওটা রাশ দাও, রাশ দাও। টোকেনটা লই I. Zone পুষার হই, জোন পুষার হই, জোন পুষার দাও, টোকেন নিয়ে তো টোকেন আছে প্রচুর। আর সবাই মররা আর বলরা। আরে হ্যাকার, হ্যাকার দেখছো নি ভাই কি হেড মারলাম গাইজ, হ্যাকার হয়ে গেছি। এই দেখো গাইজ, ফুল ড্যামেজ দিছি, কিল নাই, একটা কিল চুরি। আবার সামনে এটারও ফুল ড্যামেজ, হ্যাকার হ্যাকার, সব রেডে মারছি, একটা দুই তিনটা বডিতে পড়ছে। সামনে একটা কিল আসিল ভাই, এনিমি নক করছিল কিল, ওটা দেখি নাই। ও আমার তানজিম কিল চুর বললাম না, ও আবার কিল মেরে দিছে। ওটা দেখি নাই আমি, আমরা খেয়াল করি নাই, ও মনে হয় খেয়াল করছে। ও রিভাইভ দো, রিভাইভ দো, রিভাইভ পেয়েই ও ওকে মেরে দিছে ফার্স্টে। ও দেখেছিল এনিমি নক করছে, ও আমাদেরকে বলে নাই, কারণ ওকে রিভাইভ না দিয়ে ওকে মারলে তো কিল পাবে না, বুঝছেন। সামনে স্কোয়াড আসতেছে, সামনে স্কোয়াড আসতেছে। গাইজ ভিডিওটা একটু কাট করে নিয়েছি, ভিডিও লং না হয়, তোমরা বোরিং না হোক। সামনে স্কোয়াড, ওকে বললাম দুইটা টিমমেট নাই রিভাইভ দিতে, ও রিস্ক নিয়ে আইছে। ও বললো পারবে পারবে পারবে। আমি বললাম কনফার্ম না দিয়ে যা, আগে রিভাইভটা দে। ও বললো না না, এনিমি কিল চুরি করে নিবে। ও যে কিল চুর তা বলে না, এনিমি কিল চুরি করে নিবে। ওর মতো কিল চুর আছে এই পৃথিবীতে, আমার তো মনে হয় না আছে করে বলে। গাইজ ল্যান্ডিং করার পর লুটমুট করলাম, ফার্স্ট একটু টানিয়ে নিলাম। ল্যান্ডিং করার পর লুটমুট করলাম, এদিকে প্ল্যান নেই। তারপর লুটমুট করে দেখি লুটই নাই, এই লুট কই, সবাই লুট নিয়ে নিছে। টোকেন মুকেন খেয়ে একটু সামনের দিকে গেলাম, ক্লক টাওয়ার দিকে। ক্লক টাওয়ার এনিমি আছে বললো, ক্লক টাওয়ারে ওরা সবার আগে, আমি পিছিয়ে থাকি সবসময়। ক্লক টাওয়ারে একটা এনিমি আসিল, মারতে মারতে একটা এনিমি লাস্ট এনিমি রয়েছে, লাস্ট নাই মনে হয় স্কোয়ারের ওজন পুষার আছে। ওই তো আমার পাশে দিয়ে গেছে, আমি দেখি নাই, ও গেছে, ও গিয়ে মেরে দিছে। নিচে নামছে, সব রেড মারছে। দেখছো ও কিল চুর, ওর মতো কিল চুর নাই আর। Guys guys red red, okay red মারলাম। মারার পর সামনে আরো স্কোয়াড আছিল, তো ওই যে পাতের ওই যে ব্রিজের উপর প্লেয়ার। এ হিল দে, হিল দাও, হিল দাও, আমাকে হিল দাও। ফুল ড্যামেজ দিছি, এ মরে না। রাশ দাও তো, রাশ দাও, রাশ দাও, রাশ দাও, রাশ দাও, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ।
রাশ দাও, রাশ দাও, ফুল ড্যামেজ আছে এটা। দাঁড়াও, আমি গাড়ি নিয়ে দিতেছি, গাড়ি ক্যারেক্টার নাই, মারলে তো শেষ। একটা আছে, একটা আছে, রাশ দাও। জন পুষারকে বলো টোকেন নিয়ে যাইতে। আসো, একটা আছে, রাশ দাও। এই আমার গাড়ি শেষ, মারলো, ফুল ড্যামেজ। আল্লাহ, কিল চুরি, এটা কথা। সব সময় ওইটাই, কিল চুরটাই কিল চুরি করবে। গাইজ, সবাই একসাথে থাকলে আর কিল চুরি তো হবেই, ভাগ্য খারাপ থাকলে তো হবে কিল চুরি। সামনে player full damage, full damage. Guys, rush দাও, রাশ দাও, রাশ দাও, রাশ দাও। হ্যাঁ, রাশ দিয়ে ওকে মারতে পারলাম না, ওরা মেরে দিছে। দেখছো গাইজ, একটা ওয়াইপ আউট করে দিলাম। সামনে এই ম্যাচটা ভুলের কারণে, আমাদের একটু ভুলের কারণে আমাদের বুইয়া আসছিল। লাস্টে আমাদের জুন পুষারের গাড়িটা ফেটে গেল, আমরা মরে গেলাম গাইজ। সবাই মরার পর বুইয়া হলো না। আর নেক্সটে আরও ভিডিও আসবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে অল বাটনে চাপ দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে আর নতুন নতুন ভিডিও আসবে, ইনশাল্লাহ দেখবেন আপনারা।